নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেক দিন পর বাড়িতে রোল বানিয়ে নেব। তার জন্যে প্রথমে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা 2 চামচ চিনি, পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর অল্প অল্প গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আজকে রোল করার অবস্থাটা কারণ আছে। আজকে বিকেলে আমার বাড়িতে আমার বোন আর তার দুটো ছেলে মেয়েকে নিয়ে আসবে বেড়াতে, তাই ওদের জন্য একটু রোল বানাচ্ছি। এবার ময়দার লেচিটা কেটে নিয়ে ময়দাটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টা মতো। প্রথমে আমি রুটিগুলো বানিয়ে নেব। রুটিগুলো বানানো হয়ে গেলে ওরা যখন আসবে তখন গরম গরম রোল ভেজে দেব। আমি ময়দার লেচিটা খুব মোটা মোটা করিনি, একটু মাঝারি সাইজ করেছি, নাহলে রোলটা ভিতরে না কাঁচা থেকে যায় অনেক সময়, তাই একটু পাতলা পাতলা করে বেলবো। আর বাচ্চারা তো খুব মোটা মোটা রুটিটা যদি বানাই ওদের খেতে একটু অসুবিধে হবে, তাই পাতলা পাতলা ছোট ছোট করে রোল বানাবো। রুটিগুলো বানিয়ে নিয়েছি, ওরা এসে গেছে, ওদের সঙ্গে একটু গল্প টল্প করে ওদের একটু মিষ্টি জল দিয়েছি। এবার রোলটা বানিয়ে নিই।
বেশি তেল দেবো না, দেখ না শরীর খারাপ করবে না, অল্প তেল দেবো।
ননস্টিকের মধ্যে বানাচ্ছি, তাই ডিমটা একটু ছড়িয়ে গেছে, তা যাক একটু ম্যানেজ করে নিতে হবে।
অনেকদিন রোল করিনি তো, আগে ডিমটা দে।
রুটিটা একটু ছোট হয়ে গেছে তো, তাই ডিমটা পাশ থেকে বেরিয়ে এসেছে, তাতে কোনো অসুবিধে নেই। ডিমটা একটু বেশি থাকলে রুটিটা একটু ছোট হলে খেতে ভালো লাগবে, আর অনেকটা বড় রুটি করলে তাহলে দুটো ডিম দিলে ভালো হয়। খুব অল্প তেলে বানাবো, বাচ্চারা খাবে। আর আপনারা তো জানেনই আমি রান্নাটা অল্প তেলেই করি।
এটা খেলে সঙ্গে সঙ্গে হজম হয়ে যায়, তেলই তো আমাদের শরীরে যত ক্ষতি করে।
ব্যাস, আমার রোলটা বানানো হয়ে গেছে।
করে ফেলিস।
একে একে সবগুলো বানিয়ে নেব।
হ্যাঁ ওইটাই তো।
ওদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কাজ আমি করছি। এবার শসা পেঁয়াজটা গ্রেটারে করে কেটে নেব।
মিহি মিহি হবে, হাতে তো সরু সরু হয় না। বেশি হয়ে গেল না?
দেখুন বেশ সুন্দর শসার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার রোলগুলো মুড়ে নেব। প্রথমে শসা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে টমেটো সস দিয়ে দিলাম। লঙ্কা দিইনি, বাচ্চারা খেতে পারবে না। আর ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম।
একদম ভালো হয় না, এটা খেয়ে দেখবি তুই করেছিস।
আমরা এমনি মুড়ে খেয়ে নেব, আর বাচ্চাদের একটু কাগজে মুড়ে দেব, যাতে ওদের দোকানের মতো ফিলটা আসে। মুড়তে পারবো কি জানি না, দোকানে তো টপাটপ মুড়ে দেয়। দেখি চেষ্টা করি ওদের একটু কাগজে মুড়ে দিই।
নে, মাসি কি ঢপের রোল করেছে, খা।
ব্যাস, রোল রেডি হয়ে গেছে। আমার বোনের ছেলে মেয়েদের দিয়ে দিলাম।
এনে মাসি এনে ঢপের রোল করেছে, খা।
বোনকে এমনিই দিয়ে দেব, আর আমিও একটা এমনি খেয়ে নেব।
দোকানের থেকে খেতে ভালো হবে রে, কাগজটা মোড়া অত ভালো হয়নি ঠিক কথা, তবে খেতে খারাপ হবে না।
ওদের মুখের হাসিটা দেখুন যে মাসি কী রোল বানিয়ে দিয়েছে।
তারা আমি ছাড়িয়ে দিচ্ছি।
কাগজটা ঠিক ভালো করে মোড়া হয়নি। দেখুন আপনাদের হাত নাড়ছে ওরা। দোকান থেকে তো কিনে আনাই যায় খাবার, তবে বাড়িতে কিছু বানিয়ে দিলে নিজেরও ভালো লাগে আর ওদেরও ভালো লাগবে। রোল খাওয়া শেষ। এবার ওদের হাতে একটা করে আইসক্রিম দিয়েছি, ওরা আইসক্রিমটাও খুব আনন্দের সঙ্গে খাচ্ছে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন।